চুরি যাওয়া বাইক সহ ৩ চোরকে আটক করল এনসিসি থানার পুলিশ। শনিবার এসডিপিও এনসিসি সুব্রত দেববর্মা এনসিসি থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, 18 জুন অভয়নগর বয়েজ হোস্টেল সংলগ্ন এলাকা থেকে একটি বাইকে চুরি হয়। বাইকের মালিক ছিল রিপন চাকমা। এনসিসি থানার মামলা দায়ের করার পর সিসি ক্যামেরার ফুটেজ দেখে সেই চুরিকাণ্ডের সাথে জড়িত চোরদের শনাক্ত করে একজনের নাম শঙ্কর সরকার ওরফে কালু। পরবর্তী সময় মধুপুর এলাকা থেকে শঙ্কর সরকারকে আটক করা হয়। পাশাপাশি মধুপুর থানার পুলিশ বাইকটি উদ্ধার করে শঙ্কর সরকারকে জিজ্ঞাসাবাদ চালিয়ে দুজনের নাম জানা যায়। শঙ্কর সরকার বাইকটি চুরি করে নিয়ে যাওয়ার পর ওই দুজনকে বাইকটি দিয়েছিল, তারা হলো উত্তম দাস ও শ্যামল নন্দী। উভয়ের বাড়ি মধুপুর এলাকায়। যথারীতি তাদেরকেও আটক করা হয়। তাদেরকে আদালতে সোপর্দ করে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়। পুলিশ রিমান্ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে জানা যায়, আগেই তারা বহু বাইক আগরতলা থেকে চুরি করে বাংলাদেশে পাচার করেছে। তাদের কাছ থেকে আরও একটি বাইক উদ্ধার হয়েছে। সে বাইকটি ব্যবহার করে তারা আগরতলা শহরে চুরি ঘটনা সংঘটিত করত। তাদের সাথে আরও কয়েকজন যুক্ত রয়েছে, তাদেরকেও গ্রেপ্তার করা হবে।
Inspector Prajit Malakar and SI Joynal Hossain সমগ্র সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করে আমরা আইডেন্টিফাই করতে পারি একজনকে। ওনার নাম শঙ্কর সরকার এলআইস কাল। তো ওনাকে আমরা পরবর্তী সময় মধুপুর এলাকায় ডিটেন করতে সক্ষম হই এবং সঙ্গে সঙ্গে আমরা যে চুরি যাওয়া বাইকটির ইনফরমেশন সমগ্র পুলিশ স্টেশনে পাঠালে মধুপুর পুলিশ স্টেশন বাইকটা পরদিন সকালেই ডিটেন করতে সক্ষম হয়।